লোকসভা ভোটের আগে গোটা দেশে চালু হয়ে গেল সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ CAA. একটি বিজ্ঞপ্তি দিয়ে আনুষ্ঠানিকভাবে CAA চালু হওয়ার কথা জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের এই সিদ্ধান্তে লোকসভা নির্বাচনের আগে বাড়তি অক্সিজেন পেয়েছে রাজ্য বিজেপি। কারণ বাংলায় মতুয়া ভোটের অঙ্ক মেলাতে খুবই জরুরি ছিল এই বিজ্ঞপ্তি। ফলে কেন্দ্রীয় সরকারের বিজ্ঞপ্তি জারির সঙ্গে সঙ্গেই উৎসবের আবহ তৈরি হয়ে যায় পদ্ম শিবিরে। বিল পাশ হওয়ার প্রায় চার বছর পর চালু হল CAA. আইনে পরিণত হলেও প্রায় সাড়ে চার বছর ধরে CAA ধারা উপধারা যুক্ত হয়নি। ফলে বাস্তবে এই আইন কার্যকর হয়নি। নিয়ম অনুযায়ী রাষ্ট্রপতি সই করা ছ মাসের মধ্যেই আইনের নির্দিষ্ট ধারা উপধারা যুক্ত করতে হয়, অন্যথায় লোকসভা কিংবা রাজ্যসভার নির্দিষ্ট কমিটিগুলির কাছে বিশেষ অনুমতি নিতে হয়। এক্ষেত্রে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক দু হাজার কুড়ি সাল থেকে আইন কার্যকর করার সময়সীমা বৃদ্ধির আবেদন জানিয়ে আসছিল। এই বিলম্ব নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে কটাক্ষও করেছিল বিরোধী দলগুলি। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর দু হাজার উনিশ সালের এগারোই ডিসেম্বর CAA পাশ করিয়েছিল কেন্দ্র সরকার। ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সেদেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এদেশে আশ্রয় চান, তাহলে তা দেবে ভারত। সংসদের দুই কক্ষে পাশ হওয়ার পরে দেশের তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ অনুমোদন দিয়েছিলেন CAA বিলে। কিন্তু এত দিন ধরে CAA কার্যকর করা নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। গত ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছিলেন, লোকসভা নির্বাচনের আগেই দেশে CAA কার্যকর হবে। শুধু তাই নয়, স্বরাষ্ট্রমন্ত্রী এও বলেছিলেন শীঘ্রই CAA কার্যকরের বিষয়ে বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। তবে মতুয়া অধ্যুষিত নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনার সভায় এসে CAA নিয়ে কোনো মুখ খোলেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে বনগাঁর বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলেছিলেন, ভোটের আগে CAA কার্যকর হচ্ছেই। ভোট ঘোষণার এক দুদিন বা তিন দিন আগে হলেও CAA কিন্তু কার্যকর হবে। এমনকি নির্বাচন বিধি চালু হওয়ার এক ঘন্টা আগেও কার্যকর হতে পারে। যদিও বিরোধীরা এই নিয়ে যথেষ্ট কটাক্ষ করেছেন। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় CAA প্রসঙ্গে কটাক্ষ করেছিলেন। রাজ্যের শাসক দল তৃণমূল নেতৃত্ব বরাবরই CAA প্রসঙ্গে দাবি করে আসছেন যে নাগরিকরা ভোট দেন, আধার কার্ড, ভোটার কার্ড আছে, তারাই এই দেশের নাগরিক, তাই তাদের নতুন করে নাগরিকত্ব দেওয়ার প্রয়োজন নেই। CAA কার্যকর করা নিয়ে দীর্ঘদিন কেন্দ্রীয় সরকারের মধ্যেই টাল বাহানা চলছিল।
অন্যদিকে করোনা পর্বের আগে থেকেই দেশের নানা প্রান্তে CAA বিরোধী আন্দোলন শুরু হয়ে যায়। সারা দেশে CAA বিরোধী আন্দোলনে প্রাণ যায় একশো জনের। বিজেপি বিরোধী দলগুলি এই আন্দোলনের নেতৃত্বে ছিল। পশ্চিমবঙ্গের মতো বিরোধী শাসিত রাজ্যগুলি ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে CAA কার্যকরের বিরোধী। এখনও পর্যন্ত লোকসভা নির্বাচনের দিনক্ষণই ঘোষণা করেননি নির্বাচন কমিশন, কিন্তু তার আগেই গোটা দেশে চালু হয়ে গেল CAA. বিরোধীদের অবশ্য দাবি, ভোটের মুখে CAA জারির সিদ্ধান্ত রাজনৈতিক চমক বই কি আর কিছুই নয়। বাংলার মুখ্যমন্ত্রী তীব্র প্রতিক্রিয়া দিয়েছেন এই প্রসঙ্গে। তার কথায়, সাহস থাকলে CAA আগে করতেন, লোকসভা ভোটের আগেই করতে হলো কেন? বাংলার মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছেন, যাদের ভোটে সরকার তৈরি হয়েছে তাদের নাগরিকত্ব নিয়ে কিভাবে প্রশ্ন তুলতে পারে কেন্দ্র? প্রায় একই কথা বলছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালও। তার কটাক্ষ, দশ বছর দেশ শাসন করার পরে ঠিক আর একটি নির্বাচন দোরগোড়ায় এসে CAA কার্যকর করছে মোদী সরকার, আর সেটা এমন একটা সময় যখন মূল্যস্ফীতির কবলে দেশের গরিব এবং মধ্যবিত্তরা জর্জরিত, বেকার যুবক যুবতীরা কর্মসংস্থানের জন্য সংগ্রাম করছেন। যদিও মন্ত্রী শান্তনু ঠাকুর এই প্রসঙ্গে বারংবারই বলে এসেছেন, CAA এর মাধ্যমে কারোর নাগরিকত্বই কাড়া হবে না, এটা নাগরিকত্ব দেওয়ার জন্য। লোকসভা ভোটের প্রাক্কালে আচমকায় CAA বা সংশোধিত নাগরিকত্ব আইন জারি করার কথা জানিয়ে দিয়েছে কেন্দ্র। আর তারপরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসায় পঞ্চমুখ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে বিজেপি নেতৃত্ব। তাদের দাবি, এটাই মোদী কি গ্যারান্টি। সোমবার কেন্দ্র CAA চালু করার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এক্স হ্যান্ডেলে লিখেছেন, এই বিজ্ঞপ্তি দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আরও একটি প্রতিশ্রুতি রক্ষা করলেন। এবার পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশে ধর্মীয় নিপীড়িতরা এদেশের নাগরিক হতে পারবেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের দাবি, CAA জারি করার সিদ্ধান্ত ঐতিহাসিক। তিনি সমাজ মাধ্যমে লিখেছেন, মানবতার কল্যাণে নাগরিকত্ব আইন প্রণয়নের সিদ্ধান্ত ঐতিহাসিক। এই আইন পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানে ধর্মীয় নিপীড়নের শিকার হওয়া সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য সম্মানজনক জীবনের পথ তৈরি করল। অন্যদিকে রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মার দাবি, মোদির গ্যারান্টি মানেই প্রতিশ্রুতির বাস্তবায়ন। সিএকে মানবতার আইন বলেও মন্তব্য করেছেন ভজনলাল। একই কথা বলছেন রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারও। তার কথায়, CAA ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আইন। High news network.